Listening পরীক্ষা হবে থার্টি মিনিটস, অর্থাৎ লিসেনিং টেপটা বাজবে তিরিশ মিনিট, এক নাগারে না, উইথ পজেস। চারটা সেকশন আছে বা চারটা পার্ট আছে, প্রতি সেকশনের পরে পজ থাকবে এবং তারপরে আরেক সেকশন শুরু হবে। প্রতি সেকশনের পরে পজ থাকবে পরের সেকশনের কোশ্চেনগুলোকে দেখার জন্য। আবার প্রতি সেকশনের ভিতরেও মানে দু এক জায়গায় পজ থাকে। এটা আমরা করতে করতে শিখবো। শুধু এখন জানবো যে প্রতি সেকশনের পরে দশটা প্রশ্নের পরে চল্লিশটা প্রশ্ন, চারটা সেকশন, তাহলে প্রতি সেকশনে দশটা করে প্রশ্ন থাকবে। এখানে কোনো ভ্যারিয়েশন নেই, টেন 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 টেন, চার দশে চল্লিশ। তাহলে আমরা শুধু এটুকু জানবো যে প্রতিটা প্রতি দশটা কোয়েশ্চেনের পরে পরবর্তী কোয়েশ্চেনগুলো দেখার জন্য সময় থাকবে, এটা শিওর। আর বিভিন্ন সেকশন বা পার্টে মাঝামাঝি কোথায় থাকে এগুলো আমরা করতে করতে বুঝবো, এটা মুখে বললে বোঝা যাবে না। তাহলে টেপটা বাজবে তিরিশ মিনিট, থার্টি মিনিটস। এখন এই থার্টি মিনিটস আমি উত্তর কোথায় লিখবো? উত্তর লিখবো কোয়েশ্চেনের উপরেই রাফ, উত্তর লিখবো কোয়েশ্চেনের উপরেই রাফ। তাহলে শুরুতে একটা টিপস নিয়ে নিই আমরা। কোয়েশ্চেনের উপরে যখন রাফ লিখবো, এটা আমরা ফাইনাল অ্যান্সার না তো, এটা রাফ অ্যান্সার। কাজেই পুরো বানান লিখতে গিয়ে বানানটা যদি একটু লম্বা হয়, যেমন ম্যানেজমেন্ট লিখবেন, M A N A G E M E N T, এই পুরোটা মনোযোগ দিয়ে লিখতে গিয়ে, যেহেতু এটা রাফ মনোযোগ দেওয়ার দরকার ছিল না, কিন্তু যেহেতু মানে ফাইনাল পরীক্ষা সিরিয়াসলি সবাই মনোযোগ দিয়ে পুরো উত্তরটা লিখে, কিন্তু এটা যে রাফ উত্তর ভুলে যায়, তো তখন হয় কি মনোযোগ দিয়ে পুরো ম্যানেজমেন্ট বানানটা লিখতে গিয়ে দেখা যায় যে পরের উত্তরটা যদি খুব ক্লোজ হয়ে থাকে, মানে একটু পরেই চলে আসে, তাহলে ওই ম্যানেজমেন্ট পুরোটা লিখতে গিয়ে পরের উত্তরটা চলে যাবে। এখন আপনি তারপরে ম্যানেজমেন্ট লিখে টিখে মোটামুটি গুছায় টুছায় পরের উত্তরটা খুঁজছেন, কিন্তু পরেরটা তো আর আসে না, আসলে পরেরটা গিয়ে তারপরেরটা চলে আসছে, and by this time the section is over. লিখতে গিয়ে পুরো সেকশন শেষ হয়ে যেতে পারে। সো দেয়ারফর যখন রাফ উত্তর লিখবেন প্রশ্নের উপরে, use your personal shorthand, নিজে শর্ট করে নেবেন। আবার পরে যাতে উত্তর তোলার সময় এই তিরিশ মিনিট পরে দশ মিনিট সময় দিবে ফাইনাল অ্যান্সার শিটে উত্তর তোলার জন্য, ওই সময় যাতে আবার না মনে হয় যে এটা কি লিখছিলাম আমি। তাহলে use your personal understandable or intelligible, intelligible মানে বোধগম্য, understandable or intelligible personal shorthand. যেমন ম্যানেজমেন্ট, এটা খুব কমন শর্ট হ্যান্ড হচ্ছে এমজিটি, ঠিক আছে, ট্রেনিং টিআরজি, এরকম করে নিজে নিজে বানায় নেবেন যাতে নিজে বোঝেন। তাহলে কি হবে, শর্টে খালি, তাহলে এটাকে উত্তর লেখা বলে না, শুনতে শুনতে যখন আমরা আমরা লিখবো এটাকে বলে জট ডাউন। জট ডাউন মানে টুকে রাখা, লিখা আর টুকে রাখা এক না। So you should jot down your answer while listening. Jot down, not write down. Write down হচ্ছে মনোযোগ দিয়ে লেখা, আর জট ডাউন মানে কোনো মতে লিখে নেওয়া। আচ্ছা, তাহলে এই গেল হচ্ছে লিসেনিং সংক্রান্তে মানে মানে আমরা কি করব। এখন লিসেনিংটা আমরা কিভাবে করব, লিসেনিংটা আমরা কিভাবে শিখব? সবাই বলে বিবিসি শুনেন, খবর শুনেন, এই শুনেন সেই শুনেন।
এখন বিবিসির বিবিসি শোনা, খবর শোনা, ঠিক আছে, বিবিসি শোনা, খবর শোনা, এগুলা আর একটা পরীক্ষার উত্তর দেওয়ার জন্য লিসেনিং, এই দুইটা সম্পূর্ণ ভিন্ন জিনিস। ঠিক আছে? দুইটা ভিন্ন জিনিস কেন? দুইটা ভিন্ন জিনিস এই কারণে যে IELTS Listening এ বা যে কোনো লিসেনিং এ প্রশ্ন আছে, উত্তর আছে। প্রশ্ন আছে, উত্তরের জন্য শোনা হয়, পুরাটা না বুঝলেও চলে, উত্তরের জায়গাগুলোকে বোঝার টেকনিক আছে। আর বিবিসি শুনবেন বা খবর শুনবেন, আপনাদের কোনো প্রশ্ন নাই। এখন আপনাকে বলবে যে টোটাল কি বুঝলেন বলেন, আপনি যা বুঝলেন যদি এইটটি পার্সেন্ট বুঝে থাকেন তাহলে you are a very good listener, twenty percent নাই বুঝতে পারেন। বাট মজার ব্যাপার হচ্ছে এটা যদি IELTS Listening হয় তাহলে ওই টোয়েন্টি পার্সেন্টের ভেতরেই উত্তর থাকবে, যে এইটি পার্সেন্ট বুঝছিলেন তার ভিতরে মনে করেন যে উত্তর নাই, ঠিক আছে? অথবা উল্টা হইতে পারে যে টোয়েন্টি পার্সেন্ট বোঝা যাবে সেটার ভিতরেই উত্তর থাকবে, এইটটি পার্সেন্ট না বুঝলেও চলবে। সো দেয়ারফর যখন আপনি কোনো প্রশ্ন ছাড়া সাধারণ লিসেনিং করে থাকেন সেটাকে বলে জেনারেল লিসেনিং এবিলিটি। আর এটা হচ্ছে আপনার মানে এক্সাম লিসেনিং বা test listening with question, which is a quite different thing. কাজে হঠাৎ করে আপনার ওই শুনে ওই তিন মাসের ভেতরে আপনার জেনারেল এবিলিটিও বাড়বে না। আরো মজার ব্যাপার, জেনারেল এবিলিটি বাড়লেও আপনার ওই স্পেশাল টেকনিক ছাড়া আপনি উত্তর করতে পারবেন না। কাজে এটার সাথে এটা কোনো সংস্রব নাই, কোনো রিলেশন নাই, কোনো রেলেভেন্স বা প্রাসঙ্গিকতা নাই। হাউএভার কেউ যদি পাঁচ দশ বছর ধরে ইংলিশ লিসেনিং করতে থাকে, তার একটা জেনারেল লিসেনিং অ্যাবিলিটি বেড়ে যায় বলে তার কনফিডেন্স লেভেল বেড়ে যায়, তখন সে হয়তো কিছুটা ভালো করতে পারে। কিন্তু তিন মাসের ভিতরে ওই বিবিসি শুনে, ছয় মাসের ভিতরে বিবিসি শুনে, খবর শুনে, হ্যাঁ মুভি দেখে আপনার বিন্দু মাত্র কোনো টেস্ট লিসেনিং এর উন্নতি হবে না, প্রশ্নের উত্তরের সাথে এর কোনো সম্পর্কই নেই। আশা করি কথাটা বোঝাতে পেরেছি। এবং it seems logical and it seems realistic. তাহলে আমাকে IELTS Listening এর জন্য আলাদা করে শিখতে হবে। কি শিখতে হবে? যে কয় ধরনের প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোকে মাস্টারিং করে ফেলতে হবে। যেমন গ্যাপ ফিল টাস্কে আইএলটিএস এ কি ঘটে, যা ঘটে সেটাকে মোকাবেলা করতে গেলে আমার কি স্কিল প্রয়োজন, এমসিকিউ এ কি ঘটে, ওরা কোন প্যাচ মারে, এই প্যাচকে মোকাবেলা করার জন্য আমার কোন স্কিল থাকা প্রয়োজন। ঠিক আছে? এইভাবে প্রশ্ন প্রশ্নের প্যাটার্ন ওয়াইজ আমাকে স্কিল ডেভেলপ করতে হবে। ঠিক আছে? So this is how we are gonna learn listening, I E L T S listening আর কি। এখন তথ্য, আরেক তথ্য, চারটা সেকশন থাকে, one two three four, section one, section two, section three, section four. In more than eighty percent cases or even ninety percent cases, section one এবং সেকশন ফোর থাকে গ্যাপ ফিল টাস্ক, শূন্যস্থান পূরণ।
তাহলে দুইটা সেকশন মিলে কয়টা প্রশ্ন হলো? দশটা দশটা বিশটা। প্রশ্ন কয়টা টোটাল টেস্টে IELTS Listening এ? প্রশ্ন হলো চল্লিশটা। তাহলে শুধু গ্যাপ ফিল টাস্কই থাকবে অলমোস্ট ফিফটি পার্সেন্ট। শুধু gap fill task, section one and section four. Gap fill task বিভিন্ন রকম ভাবে আসতে পারে, নোট কমপ্লিশন হতে পারে, সেন্টেন্স কমপ্লিশন হতে পারে, সামারি কমপ্লিশন হতে পারে, বাট সবগুলোই কমপ্লিশন মানে কি? ফিল ইন the blanks. বিভিন্ন চেহারায় আসবে, সেটাও শিখবো আমরা, বাট মূল কাজটা একই, গ্যাপ ফিল টাস্ক বা ফিল ইন the blanks. তো এই জন্য আমরা শুরুতে শুরু করব হচ্ছে গ্যাপ ফিল টাস্ক দিয়ে। আপনি যদি বিশটার ভিতরে বিশটাই কারেক্ট করতে পারেন, আপনার এইখানেই তো মানে অর্ধেক অর্ধেক স্কোর হয়ে গেল। তো তাহলে গ্যাপ ফিল টাস্কটাকে সবাই আমরা সবচাইতে মানে স্ট্রং ভাবে প্রিপেয়ার করবো, যেহেতু number of questions is more. Gap fill টাস্কের number of question almost fifty percent of the total question. Total কোয়েশ্চেনের মানে অর্ধেকই হচ্ছে গ্যাপ ফিল টাস্ক। দেয়ারফর এইটাতে যদি স্ট্রং হতে পারেন, তাহলে লিসেনিং এর ফিফটি পার্সেন্ট স্ট্রং হয়ে গেলেন। বিশটাতে বিশটা যদি সম্ভব নাও হয়, আপনি চিন্তা করবেন সর্বোচ্চ গ্যাপ ফিল টাস্কে দুইটা ভুলের উপরে যাতে না ভুল হয়, বা ভুল কিছু হয়, তো তাহলে আঠারো থেকে বিশটা যদি হয়, সো আপনি দেখবেন যে এখানে আপনার স্ট্রেংথ হয়ে যাবে।